আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি এখন জেলা শহরের উদ্দেশ্যে রওনা দিলাম আর কি। তো দেখেন এই সাইডে বিশাল বড় মার্কেট, এটা হলো আজমান সিটি সেন্টার, মানে নাম করা ভিতরে মার্কেট। আজমান শহরের ভিতরে যতগুলো মার্কেট আছে তা মার্কেট। তো আপনাদেরকে একটু দেখাই কোন সাইড দিয়ে এখন আমি যাচ্ছি মরুভূমিতে, জেলা শহরে আর কি। এই যে পাশেই বিশাল বিশাল টাওয়ার দেখেন, বিশাল বিশাল বিল্ডিং তৈরি হয়েছে, অনেক বড় বড়, দেখছেন বিশাল টাওয়ার বিল্ডিং। এই যে দেখেন আমরা এখন আর কি ওভার ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। বিশাল বড় টাওয়ার দেখছেন, অসাধারণ কারুকার্য, বিশাল বিশাল বিল্ডিং, বিশাল বিশাল টাওয়ার। এক জায়গায় কতগুলি বিল্ডিং দেখেন, এখানে কতগুলি বিল্ডিং দেখেন, অনেক বিল্ডিং এক জায়গায়। অসাধারণ, সত্যি দেখার মতো। এই জন্যই তো দুবাইকে বলা হয় না যে বিল্ডিং এর শহর, ইমারাতের শহর। যত সুন্দর বিল্ডিং, যত উচ্চ বিল্ডিং, সবচাইতে বড় বিল্ডিং বিশ্বের ভিতরে যেটা বুর্জ খলিফা, সেটা দুবাই অবস্থিত। এবং সবচাইতে সুন্দর সুন্দর যে বিল্ডিং সেগুলো দুবাই বিল্ডিংগুলো প্রায় সবই সুন্দর। অন্যান্য দেশে তো দেখা যায় কিছু বিল্ডিং সুন্দর থাকে দেখার মতো, কিন্তু দুবাইতে যতগুলো বিল্ডিং আছে প্রায় সবই সুন্দর দেখার মতো, অসাধারণ। তো সামনে ট্রাফিক জ্যাম, মানে সিগন্যাল আছে, আমরা এখন একটু স্লো যাচ্ছি আর কি আস্তে আস্তে। এই যে ট্রাফিক সিগন্যাল ছিল, এই জন্য একটু স্লো যাচ্ছিলাম, আবার স্বাভাবিক পর্যায়ে চলে আসছে। সবচেয়ে ভালো লাগে দেশের যোগাযোগ ব্যবস্থাটা অনেক উন্নত, মানে আমাদের মতো রাস্তায় যারা ড্রাইভারিং করে, গাড়ি চালায়, এরা কেউ প্রতিযোগিতা করে না, মানে যার সাইড সে তার সাইড দিয়ে যত স্পিডে সে যেতে পারবে, কিন্তু একটা গাড়ি ওভারটেক করে অন্য একটা গাড়িতে ওঠে এরকম প্রতিযোগিতা করার সুযোগ নেই। এখানে সব লেন ভাগ করা আছে আর কি, কে কত কোন লাইনে কত স্পিড সব ভাগ ভাগ করা আছে। এই জন্য এখানে আসলে স্পিডের আগে ওঠার কোনো প্রতিযোগিতা করার সুযোগ নাই। তো সিগন্যাল শেষ হয়ে গেছে, এখন আবার গাড়ি স্বাভাবিক পর্যায়ে চলছে আর কি। আবার সিগন্যাল।